অচিরেই ভাইয়া এই আধুনিকতা, এই প্রযুক্তি, মোবাইলের এই অত্যাধুনিক প্রযুক্তি সবই শেষ হয়ে যাবে, এগুলো হারায় যাবে। নতুন প্রযুক্তি এসে এগুলারে ভুলাইয়া দিবে, পিছনে ফেলে দিবে। আমরা ছোটবেলায় টেলিগ্রাফ দেখছি, টেলিগ্রাফ এখন নাই, ফালতু জিনিস লাগাই রাখছে।
খোলাই ফেলে ভালো।
আপনার ওই যে পিয়নের চিঠি, তো এগুলো তো আমরা ছোটবেলায় পুরো মাদ্রাসার জীবন তো চিঠি লিখছি বাপ্পার কাছে। এরপরে ফিতাওয়ালা ক্যাসেট এখন কই? সিডি ক্যাসেট যে চ্যাপটা চ্যাপটা পাতলা পাতলা ছিল, ওইটি হেডি কই?
নাই।
এগুলো কই?
এখন মোবাইলে সব।
ল্যান্ড ফোন যেগুলা একটা একটা নম্বর এমনি এমনি টান দিয়ে দিয়া ফোনে কথা বলতাম, এটি কই? এগুলা ব্যবহার করি। বড় বড় মোটরোলার সেট এগুলা মোবাইল যেটি আইসে এটি কই? দশ টাকা মিনিটে যে কথা বলতাম দোকানে গিয়া, এগুলো কই? আমার মতো দুই চারজন বেকুব ছাড়া এইরকম বাটন মোবাইল কেউ ব্যবহার করে? তাইলে ভাইয়া আমার বয়স কত মনে হয়? দুইশো কত? আড়াইশো? চুয়াল্লিশ বছর, চুয়াল্লিশ বছর, মাশাআল্লাহ, চুয়াল্লিশ বছর। একাশি সনে আমার জন্ম। তাহলে চুয়াল্লিশ বছরের ভিতরে যদি আমার চোখে দেখা এতগুলো প্রযুক্তি, এতগুলো আধুনিকতা হারিয়ে যায় যুবক, তাহলে আগামী চল্লিশ বছরে তোমাদের জীবন থেকেও এরকম অসংখ্য ফেসবুক, ইউটিউবের পরে আরো এই চ্যাট জিপিটি, এই এআই সব হারায় যাবে, সব হারায় যাবে। কিন্তু খোদার কসম বন্ধু, যেই নারী দেখছিলা, ছবি দেখছিলা, উলঙ্গ দৃশ্য দেখে চরিত্র নষ্ট করেছো, গুনাহ জমা করে ফেলেছো এই বাম কাঁধে, ওইটা নিয়ে কিন্তু তোমার হাসরের ময়দানে দাঁড়াইতে হবে। মোবাইল হারিয়ে যাবে, তোমার আমল নামা হারাবে না, তোমার আমল নামা হারাবে না, তোমাকে দাঁড়াইতেই হবে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু আলা উনুকি ফি উনুকি, কাঁধে ঝুলায় দেবো আমি, কাঁধে ঘাড়ে ঝুলায় দেবো। আল্লাহ বলছে তোর আমল নামা তোর কাঁধে ঝুলায় দেবো।